আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কোথায় যাবেন?
যাই, আপনি যাবেন কই?
আমি যাবো স্টাফ কোয়ার্টারের দিকে।
তখন কয়টা দিতে হইব?
কত? আমার তো ভাড়ার আইডিয়া নাই, কত দিলে হবে?
তো ভাড়া নাই, কিন্তু ভাড়া নাই, হেল্প নিতে পারেন, দি খরচা টাকা দিব না।
হ্যাঁ, খরচার টাকা দিবেন? কত টাকা দিবেন?
আপনি কত টাকা খুশি হন কোন? কত বাইক ভাই আপনি ফিরে নিছি একশো ভাই বাইক চালাইছি।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন।
আচ্ছা, আপনার খরচার টাকা দিব। কোথা থেকে আসছেন
আমি ভুলতা গাউসিয়া গেছিলাম।
আপনি? রাইড শেয়ার করেন?
হ্যাঁ করি। হেলমেটটা রাখেন,
আইলে।
টুপি টুপিটা আচ্ছা একটু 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 রাখেন, আমি একটু কথা বলি। আমি টাকা নিতে পারবো না, আমি এভাবে মানুষের পাশে দাঁড়াই আর কি, সহযোগিতা করি মানুষকে। আসা যাওয়ার, আমি অফিসের কাজে গেছিলাম,
আচ্ছা,
তো আপনি যখন বললেন যে আপনি ওইভাবে রাইট মানুষকে সহযোগিতা করেন, শুনে অনেক ভালো লাগলো।
না এটা করি ভাই, আমার বাইক ছিল, মোটরসাইকেল এবেলে।
দিয়ে যাচ্ছি, অভাব নেই, একজন একজন অসুবিধা হতেই পারে।
গুড গুড গুড। তা আমিও এইভাবে চেষ্টা করতেছি মানুষের পাশে থাকা।
Thank thank তারপর যদি এক কাপ চা খাইলে খুশি হতাম।
দোয়া করুন ভাই। না, অসংখ্য ধন্যবাদ, চা খেতে পারবো না, ইনশাল্লাহ আবার দেখা হবে।
Thank.
ভালো থাকেন ভাই। কি এখানে থাকেন?
হ্যাঁ, আমি থাকি কোনাপাড়া, আমি আবার যাবো ওই যে বিজনেস করি সেই সুবাদে ইমার্জেন্সি।
কোনাপাড়া? না, আপনাকে দিয়ে আসতাম, সারাদিন দৌড়ায় আর শরীরে আর ক্লান্ত মানে ইয়ে হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।